আসসালামু আলাইকুম, welcome back. তো সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি Safety Joy Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে শুক্রবার, ছুটির দিন, আজকে একটু বের হইলাম। আজকে মূলত যাচ্ছি ফুলবাড়ি কয়লা খনি বড়পুকুরিয়া, যেটা নামে আপনারা সবাই চিনেন। তো এখানে আরও একটা জায়গা আছে কয়লা খনিটা পিছনে, অর্থাৎ এটা কয়লা খনি লেক। তো সেখানে আমরা যাওয়ার চেষ্টা করতেছি আজকে। হয়তো এই ভিডিওতে অথবা এর পরের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাবো। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কয়লা খনি যে বাইরে যে অংশগুলো আছে আর কি, রাস্তা থেকে যেগুলো দেখা যায় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই দুই সাইডের রাস্তার যে গাছ, গাছগুলো খুব সুন্দর। আমার সাথে আরও আমার গ্রুপ মেম্বার আছে, ওনারা পিছনে রাইড করতেছে। তো এখন সময় বিকাল পাঁচটা। এই রাস্তাটা অনেক ভালো লাগে রাইড করতে, বিশেষ করে মাঝে মাঝে আসা হয়। আজকে আবার অনেক দিন পর চলে আসলাম। এই যে সামনে একটা বড় একটা টাওয়ারের মতো, এটা হচ্ছে কি আপনার কয়লা খনির, যেখানে কয়লাগুলো যে উত্তোলন করা হয় আর এখান থেকে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, এখানে পুরোটাই এখানে সেট আপ করা আছে। আর রাস্তার অনেক সুন্দর, কর্নারিং করতে এখানে বেশ মজাই লাগে আর কি। এই রাস্তাটা কয়েক বছর আগে নতুন করে নির্মাণ করা হয়েছে। আগে পুরাতন যে রাস্তাটা ছিল সেটা হচ্ছে গিয়ে এদিক দিয়ে আসা লাগতো আগে। আমরা একদম কাছাকাছি চলে আসলাম। এই হচ্ছে বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র। এই হাতের ডান পাশেটা হলো এদিকে, এখানে যে বিদ্যুৎ উৎপন্ন হয়, আর এখান থেকে যে কয়লাগুলো কয়লাগুলো যেগুলো সংগ্রহ করা হয় সেগুলো হচ্ছে গিয়ে একটু সামনে আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করব। আর বাম পাশে হচ্ছে গিয়ে রেল লাইন। রাস্তাটা অনেক সুন্দর।
এ ক্যামেরা থেকে বোঝা যাচ্ছে যে উপরে হচ্ছে গিয়ে এখানে ইট দেওয়া আছে। সামনে একটু ভাঙাচোরা আছে, এখানে একটু দেখে শুনে রাইড করতে হবে। এই রাস্তাটা হচ্ছে কি আপনার ডান দিকে, এটা হচ্ছে কি ফুলবাড়ি শহরের দিকে যাওয়া যায়, আর এটা বাম দিকে হচ্ছে কি আপনার এই কয়লা খনির যে মেন যেটা গেট, যেখানে কয়লা সংগ্রহ করা হয়। এই সামনে চাচা সামনে চলে আসছে। আমাদের ঘোরার সময় ভাঙাচোরার জন্য অন্য রাস্তায় মানে অন্য লেনে চলে আসছিলাম। এই সামনে হচ্ছে গিয়ে মেন গেট, আর এখানে যে কয়লাগুলো আছে, যে এখানে কয়লাগুলো হাতের বাম দিকে আর কি, ক্যামেরা কি বোঝা যাচ্ছে? এই যে এখানে কয়লাগুলো এখানে ই করা হয়েছে, সংগ্রহ করা হয়েছে। এই যে আরও সামনে আছে, মানে পাহাড়ের মতো উঁচা হয়েছে, মনে হচ্ছে যে বান্দরবান সাজেকে আসছে এরকম। সব এগুলো সম্পূর্ণ কয়লা কিন্তু এগুলো। এই ছিল আর কি, এই আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, এই ভিডিওটা শেষ করতেছি। আর আর একটা ভিডিও আছে, সেখানে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওই খয়ের পুকুর, অর্থাৎ কয়লা খনির যে লেক আছে, একসময় এখানে মানুষ বসবাস করতো, সেখানে একটা মসজিদ আছে, আর কোনো বসতি নাই, অর্থাৎ যতগুলো বাড়িঘর ছিল সবগুলো পানির নিচে ডুবে গেছে। আর একটা মসজিদ আছে, সেটা এখন পর্যন্ত ওইখানে স্টিল now এখন পর্যন্ত মসজিদটি আছে আর কি। তো পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।